ওম জননী শারদং দেবীং রামকৃষ্ণং জগত গৌরতয়শ্রত্তা প্রণমামি মুহুর্মুহু। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম, আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম, জগজ্জননী শ্রী শ্রী মায়ের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে সকালের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকের শুভ সকালে আমরা শ্রী শ্রী মায়ের শতরূপে সারদা সারদা যে গ্রন্থটি আছে সেখান থেকে আমরা একটি সুন্দর দৃশ্যের কথা আলোচনা করব। শতরূপে সারদা আমরা পড়েছিলাম অনেক আগে, তো আজকের যে আমাদের শ্রী শ্রী মায়ের উপর যে মেন ক্লাসগুলো সেটা বাদ দিয়ে আমরা মায়েরই শতরূপে সারদা থেকে আমরা আজকে আলোচনা করব। তো এর আগে আমরা করেছিলাম যে ঈশ্বরের মর্তলীলা সনাতন রীতি হলো যে ঈশ্বর যখন সঙ্গে সঙ্গে আসেন তার শক্তিকেও নিয়ে আসেন। সারদামণি স্বয়ংবরা হয়েছিলেন, কিন্তু সেদিন তার বিবাহের যে তাৎপর্য বলছিল না। আপনারা জানেন যে শ্রী শ্রী মাকে একটা মেলায় নিয়ে যাওয়া হয়েছে, তো শ্রী শ্রী মায়ের কাকা বলছেন যে হ্যাঁ রে সারদা, এই এত লোকের মধ্যে তোর কাকে পছন্দ? তখন মা ওই ছোট্ট হাত দুটি দিয়ে বলছে ওই তো, অর্থাৎ ঠাকুরকে যেন তিনি স্বয়ং নির্বাচন করেছেন। অথচ সেই পাঁচ চার পাঁচ বছরের বাচ্চার পক্ষে বিবাহ কি জিনিস বোঝা সম্ভব নয়। যাই হোক, ভগবানের যে লীলা সেটি আমরা সাধারণ দৃষ্টিতে, আমরা সাধারণ মানব, আমরা বুঝে উঠতে পারি না। তো গদাধর কামারপুকুরে এসেছেন বিবাহের পর। joyrambati হতে সারদাকেও আনা হলো। তিনি তখন চোদ্দ বছরের কিশোরী। গদাধরকে কেন্দ্র করে কামারপুকুরে আনন্দ মেলা বসেছে। অনেক রাত পর্যন্ত পাড়ার মেয়েদের কাছে গদাধর কত প্রসঙ্গ করছেন। সারদা দেবী শুনতে শুনতে হয়তো ঘুমিয়ে পড়েছেন। তা দেখে মেয়েরা তাকে তুলতে যেত, বলতো এমন কথাগুলি শুনলে না ঘুমিয়ে পড়ল। গদাধর তুলতে বারণ করে বলতেন, না গো না, ওকে তুলো না, ও কি সাধে ঘুমাচ্ছে? এসব কথা শুনলে ও এখানে থাকবে না, চোঁচা দৌড় মারবে। নিজের স্বরূপত্ব শুনলে সারদা দেবী একেবারে স্বরূপে লীন হয়ে যাবেন। স্বরূপ অর্থাৎ কোন স্বরূপ? ভগবানের যে স্বরূপ, সেই স্বরূপে তিনি লীন হয়ে যাবেন। আমাদের মানবেরও স্বরূপ থাকে, ঈশ্বরেরও স্বরূপ থাকে। আমাদের মানুষের কি স্বরূপ? আমাদের মানুষের সামান্য কিছু ভোগের জিনিস হয়ে গেলেই আমরা খুশি থাকি, অর্থাৎ ঠিক ঠিক খাওয়া পড়া ইত্যাদি ইত্যাদি। ভগবানের স্বরূপ হচ্ছে সবসময় আত্ম আত্মজ্ঞান বা নিজের যে ব্রহ্ম, অর্থাৎ শুদ্ধ ব্রহ্ম, যেমন আমরা ঠাকুরের ভাব সমাধি দেখেছি, সেই ভাব সমাধিতে আমরা কি দেখেছি? ঠাকুরের বাহ্য হুঁশ থাকতো না, ঠাকুর কাউকে কিছু বলতে পারতেন না, কথা বলতে পারতেন না, হুঁশ হারিয়ে ফেলতো। আমি যে একটা মানুষ, আমার যে একটা দেহ আছে, এই দেহবুদ্ধি শ্রী শ্রী ঠাকুরের থাকতো না, আমরা দেখেছি। তো মা, মায়ের ক্ষেত্রে আমরা যেটি দেখি, মা কিন্তু তার সেই ভাবটা লুকিয়ে রাখতে পারতেন। মায়ের যে ভাব সেটি লুকিয়ে থাকতো, মা কখনো তার ভাবটা চাপা দিতে পারতেন না, এই সরি ব্যক্ত করতেন না, চাপা দিয়ে রাখতেন। তার যে ভাব সেটি মা সবসময় নিজেকে গোপন করে রাখতেন। সেই জন্যই বলা হয় যে শ্রী শ্রী মাকে চেনা খুব কঠিন ব্যাপার। মা যে কি জিনিস, বাবাকে চেনা যায় কিন্তু মাকে চেনা যায় না। যাই হোক, জাগতিক সম্বন্ধে সারদা দেবী তার বিবাহিতা পত্নী, কিন্তু এটাই তো তার আসল পরিচয় নয়। শ্রীরামকৃষ্ণই জানতেন সেই স্বরূপের পরিচয়। পরম ঈশ্বরী জগৎমাতাই স্বয়ং মানবী রূপে সারদা দেবীর শরীর অবলম্বনে এসেছিলেন শ্রীরামকৃষ্ণের লীলাসঙ্গিনী রূপে এ জগতে। সারদা দেবীর একজন প্রখ্যাত জীবনীকার এই প্রসঙ্গে মন্তব্য করেছেন, ঠাকুর এই কথাগুলি কি অর্থে বলিয়াছিলেন তিনিই জানেন। হয়তো তিনি এরূপ আভাস দিয়াছিলেন যে শ্রীমায়ের মন স্বভাবতই এরূপ ঊর্ধ্বগামী যে নরলীলার উপযোগী পরিবেশ রচনার পূর্বে ঈদৃশ উচ্চ তত্ত্ব কর্ণগোচর হইতে হইলে মায়াবলম্বনে স্বকার্য সাধনের পূর্বে তিনি এমন গভীর সমাধি নিমগ্ন হইয়া পড়িতে পারেন যে লীলা বিগ্রহ ধারণই ব্যর্থ হইয়া যাইবে। এই যে আমরা এতদিন ধরে আমরা শ্রী শ্রী মায়ের জীবনী আমরা আলোচনা করে এসেছি, আমাদের কাছে স্বভাবতই একটি জিনিস খুব স্পষ্ট, সেটি কি? যে মা সবসময় যেমন সকলের অলক্ষ্যে সব কার্য করে চলেছেন, মা যেমন সকলের দেখভাল করছেন, একই সাথে মায়ের যে আবেগ, মায়ের যে সমাধি, ভাব সমাধি যেটাকে আমরা বলি, মা সবগুলো কিন্তু একত্র করে লুকিয়ে রাখছেন। মায়ের এই ক্ষমতাটা কিন্তু ছিল। স্বামী শিবানন্দকে একদিন রামকৃষ্ণদেব বলে বলছিলেন, ওই যে মন্দিরে মা অর্থাৎ ভবতারিণী রয়েছেন, আর এই নহবতের মা সারদা দেবী অভেদ, অর্থাৎ এক। সারদা দেবী একদিন শ্রীরামকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, আমি তোমার কে? সহজ কণ্ঠে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, তুমি আমার মা আনন্দময়ী। অন্য একদিন শ্রীমা শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, আমাকে তোমার কি বলে মনে হয়? শ্রীরামকৃষ্ণ জবাব দিয়েছিলেন, যে মা মন্দিরে আছেন তিনি এ শরীরের জন্ম দিয়েছেন ও এখন নহবতে বাস করছেন, আর তিনি এখন আমার পদসেবা করছেন। দেখুন ঠাকুরের কি অসম্ভব একটা দৃষ্টিভঙ্গি। যখন ঠাকুরকে জিজ্ঞাসা করা হচ্ছে যে সারদা মা সম্বন্ধে তার মনের ভাবটি কি, সাথে সাথে কি বলছেন, অন্যান্য ক্ষেত্রে অন্যান্য মানুষ হলে কি বলতো, উনি আমার একমাত্র স্ত্রী, আমার সহধর্মিণী, আমাকে বিশেষ ভালোবাসেন, আমিও তাকে যথেষ্ট সম্মান করি। আমাদের যদি সাধারণ মানুষকে জিজ্ঞাসা করা হয় তাহলে আমরা কি বলবো? এই সামান্য উত্তরটুকুই বলবো। কিন্তু এক্ষেত্রে আমরা মায়ের জীবনীতে দেখছি যে ঠাকুর বলছেন যে সারদা মা অর্থাৎ সারদা হচ্ছে সেই মা, অর্থাৎ সেই চন্দ্রামণি দেবী যিনি এখন নহবতে আছেন এবং সেই মা কালীর মন্দিরে আছেন, আর যিনি এখন আমার পদসেবা করছেন। অর্থাৎ নিজের যে মাতৃ গর্ভে যে মাতৃগর্ভে যে জন্ম হয়েছে, অর্থাৎ নিজের যে মা, সেই মা, মা কালী আর এই মা সারদা, এই এই তিন চোখে অর্থাৎ একই চোখে দেখতেন। এতটাই তিনি সম্মান করতেন এবং একটা উচ্চ ভাব ছিল, যে ভাবটা শুধু নিজেদের কল্যাণ নয়, অর্থাৎ তারা তো ভগবান, তারা নিজের কি করবে, সবটাই জগতের জন্য, আমাদের জন্য, আমাদের দৃষ্টিতে। আজকের যখন আমরা কোনো সুবিধা অসুবিধা যা কিছু হয় আমরা মা মা বলতে বলতে দক্ষিণেশ্বরে বা আমাদের belurmath এ দৌড়ে যাই, সেই মাকেই ঠাকুর একটা কিন্তু উচ্চ আসন দিয়েছিল। ঠাকুর যদি ভগবান হন, মাও কিন্তু ভগবতী। প্রসঙ্গটি উল্লেখ করে শ্রীমায়ের মন্ত্র শিষ্য ও রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের অষ্টম অধ্যক্ষ স্বামী বিশুদ্ধানন্দ পরবর্তীকালে মন্তব্য করেছিলেন, তাহলে শ্রী শ্রী মাকে ঠাকুর কোন দৃষ্টিতে দেখছেন? আমার মনে হয় তিন রকম ভাবে। শিষ্যারূপে উপদেশ করেছেন, পতিব্রতারূপে পদসেবার অধিকার দিয়েছেন এবং সাক্ষাৎ জগদীশ্বরী রূপে পূজা করেছেন। শ্রী শ্রী মাও তাকে পতি, গুরু এবং ইষ্টরূপে সেবা পুজো করেছেন। অর্থাৎ এই যে আমরা দেখলাম যে ঠাকুরের জীবনে যেটি ঠাকুর মা সম্বন্ধে বলছেন যে এই মাই নহবতের মা চন্দ্রামণি দেবী, এই মাই মা কালী, এই মাই মা সারদা, অর্থাৎ একই। মায়ের জীবনেতেও কিন্তু আমরা সেই ভাবটাই দেখি যে কখনো যেন শ্রী শ্রী মাকে তিনি উপদেশ করছেন গুরুরূপে, পতিব্রতা রূপে পদসেবার অধিকারী দিয়েছেন এবং সাক্ষাৎ জগদীশ্বরী রূপে পূজা করছেন।
শ্রী শ্রী মাও তাকে পতি, গুরু এবং ইষ্টরূপে সেবা পুজো করেছেন, কখনো পতিরূপে, কখনো গুরুরূপে এবং কখনো ঈশ্বর রূপে শ্রী শ্রী মা ঠাকুরকে দেখতেন এবং পূজা করতেন। শ্রীরামকৃষ্ণ সারদা দেবী যখন দক্ষিণেশ্বরে একত্র বাস করতেন, সেই প্রসঙ্গে শ্রীমা বলতেন, সে যে কি অপূর্ব দিব্যভাবে থাকতেন তা বলে বোঝাবার নয়। কত ভাবের ঘোরে কত কি কথা, কখনো হাসেন, কখনো কান্না, কখনো একেবারে সমাধিতে স্থির হয়ে যাওয়া, এই রকম সমস্ত রাত সে কি এক আবির্ভাব আবেশ দেখে ভয় আমার সর্বশরীর কাঁপত আর ভাবতাম কখন রাতটা পোহাবে। ভাব সমাধির কথা তখন তো কিছু বুঝি না। এক এক দিন তার এক এক সমাধি ভাঙে, একদিন তার আর সমাধি ভাঙে না দেখে ভয় কেঁদে কেঁদে হৃদয়কে ডেকে পাঠালাম। সে এসে কানে নাম শোনাতে শোনাতে তবে কতক্ষণ পরে তার চৈতন্য হলো। তারপর ওইরূপে ভয় কষ্ট পাই দেখে তিনি নিজে শিখিয়ে দিলেন, এই রকম ভাব দেখলে এই নাম শোনাবে, এই রকম ভাব দেখলে এই বীজ শোনাবে। তখন আর তত ভয় হতো না, ওই সব শুনলেই তার আবার হুঁশ হতো। কি অপূর্ব একটা ভালোবাসার নিদর্শন দেখুন, ঠাকুরের ভাব সমাধি হয়। এগুলো খুব উচ্চস্তরের কথা। আমরা যারা আজকের ক্লাস শুনছি, বুঝছি, আমাদের খুব মনে হয় যে এগুলো কি কথা। যারা জপ ধ্যান করেন, যারা সারা জীবনটা একটা ভগবত ভাবে কাটিয়েছেন, ঈশ্বরের নাম গুণগান, তার চিন্তা, দান ধ্যান, পুণ্য কর্ম এগুলো করেছেন, তারা এগুলো বুঝতে পারবেন যে এই যে ভাব সমাধি, এটা আটকে রাখা যায়, আবার ব্যক্ত করা যায়। যখন মানুষের গভীর ভাব হয়, যেমন আমরা ঠাকুরের দেখছি, কোনো বাহ্য হুঁশ থাকতো না, তখন তিনি আটকাবেন কি করে? এগুলো তো নিজের ইচ্ছায় হয় না। ধরুন ঘুম থেকে উঠে আপনার ওয়াশরুমে যাওয়ার বেগ আসলো প্রচণ্ড রকম, আর পারা যাচ্ছে না। যদি আর না পারা হয়ে থাকে, খুব কঠিন পরিস্থিতি, তখন আমাদের জামা কাপড় নোংরা হয়ে যায়। অনেক সময় মানুষ অসুস্থ থাকলে বা কিছু হলে বা যাদের ডায়ালিসিস চলছে, এই ক্ষেত্রে এই অসুবিধাগুলো হয়ে থাকে। এই যে ঈশ্বরের ভাবের যে ভাব সমাধি, এটাও কিন্তু একটা উচ্চ আধ্যাত্মিক অবস্থা। এটা আমরা সাধারণ মানব আমরা বুঝতে পারি, কিন্তু এটি কিন্তু হতো। যখন এরকম হতো, শ্রীশ্রীমা বুঝতে পারতেন না, তখন তিনি কি করবেন? একদিন খুব ভয় পেয়ে গেলেন যে সারা রাত কখনো ঠাকুর হাসছে কাঁদছে, এটা একটা সমাধিরই অবস্থা। তো একদিন এরকম ঘুম ভাঙছে না দেখে তিনি খুব ভয় পেয়ে গেলেন। তিনি সাথে সাথে হৃদয়কে ডেকে পাঠালেন কাঁদতে কাঁদতে। হৃদয় এসে তখন নাম শোনালো। তখন শ্রী শ্রী ঠাকুর বলছে, দেখো এগুলোর নাম ভাব সমাধি। যখন দেখবে যে এইরকম অবস্থা হচ্ছে, তা তুমি তখন একটা কাজ করবে, তুমি তখন ভগবানের এই নাম বা বীজ বলবে। ভগবানের এই নাম বীজ বললে তখন কি হবে, আস্তে আস্তে সেই সমাধি থেকে মনটা সরে আসবে, মনটা নিচের দিকে নামবে।
শুধু যে শ্রীরামকৃষ্ণের মনই ঊর্ধ্বলোকে বিচরণ করত তাই নয়, সারদা দেবীর মনও অনুরূপভাবে দেহাতীত ভূমিতে অবস্থান করত। শ্রীরামকৃষ্ণ নিজের এই সম্পর্কে আলোকপাত করেছেন, বলছেন যে তার মনে হতো তারা যেন দুজনেই মার সখী। দীর্ঘ আট মাস কাল শ্রীরামকৃষ্ণ সারদা দেবীকে অতি নিকটে রেখেও তার মধ্যে বিন্দু মাত্র দেহবুদ্ধির প্রকাশ দেখতে পাননি। পরবর্তীকালে তিনি এই জাহ্নবী সদৃশ্যা পবিত্র স্বরূপিণীর মহিমার পরিচয় দিতে গিয়ে দ্ব্যর্থহীন ভাষায় বলতেন, ও শ্রীমা যদি এত ভালো না হতো, আত্মহারা হয়ে তখন আমাকে আক্রমণ করত, তাহলে সংযমের বাঁধ ভেঙে দেহবুদ্ধি আসতো কিনা কে বলতে পারে। স্বামী বিবেকানন্দ যাকে বলেছেন ত্যাগীশ্বর, যার ইন্দ্রিয় জয়ের অলৌকিক ইতিহাস প্রমাদ কাহিনীতে পরিণত হয়েছে, সেই শ্রীরামকৃষ্ণের এই উক্তি কতখানি তাৎপর্যপূর্ণ তা ব্যাখ্যার অপেক্ষা রাখে না। অর্থাৎ আমরা এটিকে বুঝতেই পারি যে যে ত্যাগেশ্বর সামান্য টাকা পয়সা ছুঁতে পারতেন না, তিনি নিজেকে বলছেন যে সংযমের বাঁধ ভেঙে দেহ বুদ্ধি আসতো কিনা। আমরা আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তার শ্রীরামকৃষ্ণের ভক্ত সন্তানেরা বলতেই পারি সেটি কখনোই সম্ভব নয়। কারণ শ্রীরামকৃষ্ণকে আমরা জানি যে স্বামীজি বিশেষভাবে পরীক্ষা করে তিনি বলেছিলেন যে ইনি স্বয়ং ভগবান, অবতার পুরুষ, ইনি সাধারণ মানব না। কখনো তার বালিশের নিচে টাকা ঢুকিয়ে দিচ্ছে, কখনো তার গৃহেতে কোনো কিছু রেখে দিচ্ছে, কখনো বা আমরা দেখেছি মথুরবাবু বারবণিতার গৃহে নিয়ে যাচ্ছে। অর্থাৎ এই যে কর্মগুলো, সেখানে এটাই প্রমাণ হচ্ছে যে শ্রীরামকৃষ্ণ মানব না ভগবান। কিন্তু বারবারই তিনি উত্তীর্ণ হয়েছেন। তার মন সাধারণ ভূমিতে কখনো থাকতো না, ঊর্ধ্ব দিকে উঠিয়ে উঠে যেত। যখন আমাদের মথুরবাবু শ্রীরামকৃষ্ণকে ওই বারবণিতার কাছে নিয়ে গেছে এবং তাদেরকে ঠাকুরের ঘরে ঢুকিয়ে দেওয়া হয়, ঠাকুর মা মা বলে সমাধিস্থ হয়ে পড়েন, তখন তারা স্বীকার করেন যে ইনি স্বয়ং ভগবান, আমাদের মামা বলে সম্বোধন করলেন। তো এটা আমরা বলতেই পারি যে ঠাকুরের কখনোই কোনো পরিস্থিতিতে দেহ বুদ্ধিখানি কিন্তু আসতো না। প্রসঙ্গক্রমে শ্রীরামকৃষ্ণ তার অন্যতম প্রধান এক স্ত্রী ভক্তকে সূক্ষ্ম দেহে যে কথা বলেছিলেন তার স্মরণ করা যেতে পারে। স্ত্রী ভক্তটি আর কেউ নয়, যোগেন্দ্র মোহিনী বিশ্বাস। শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীর কাছে যিনি যোগিন মা নামে সুপরিচিতা। তিনি শ্রীমায়ের সঙ্গে অতি ঘনিষ্ঠভাবে মিশবার সুযোগ পেয়েছিলেন। শ্রীমায়ের ভাব সমাধি দেখবার দুর্লভ সৌভাগ্য তার হয়েছিল। আবার অজস্র স্নেহ মমতা ও আদর যত্ন পেয়েছিলেন শ্রীমায়ের কাছ থেকে। তবু তার মনে সংশয়ের বীজ শিকড় গড়েছিল। তিনি ভাবতেন, ঠাকুর অমন ত্যাগী ছিলেন, আর মাকে দেখছি ঘোর সংসারী, ভাই ভাইপো ভাইজিদের জন্য অস্থির। এই রকম মানসিক ভাবনা নিয়ে যোগিন মা একদিন গঙ্গার ঘাটে বসে ধ্যান করছেন। হঠাৎ শ্রী রামকৃষ্ণ তার সামনে আবির্ভূত হয়ে বললেন, দেখো গঙ্গায় কি ভাসছে। যোগিন মা দেখেন নাড়ি ভুঁড়ি জড়ানো একটি সদ্যজাত শিশু গঙ্গায় ভেসে যাচ্ছে। শ্রী রামকৃষ্ণ তা দেখিয়ে বললেন, গঙ্গা কি কখনো অপবিত্র হয়? না, তাকে কিছু স্পর্শ করে। ও কি শ্রীমাকে তেমনই জানবে, ওর উপর সন্দেহ এনো না। ওকে আর একে, অর্থাৎ ঠাকুর নিজের শরীর দেখিয়ে অভেদ জানবে, অর্থাৎ এক। এইভাবে শ্রীরামকৃষ্ণ বিশ্ববাসীর জন্য শ্রীমায়ের অলৌকিক মহিমার কথা ধীরে ধীরে জানিয়ে দিয়ে গিয়েছিলেন। অর্থাৎ মায়ের, যোগিন মায়ের মনে সন্দেহ হয়েছিল যে ঠাকুর সবসময় সমাধিতে চলে যাচ্ছে, এত ভগবানের কথা বলছে, আর মা এত সংসারী, সংসারের কাজ করছেন, এ করছেন, মায়ের জীবনীতে যেটা হয় স্বাভাবিক, মানুষ তো বোঝে না। আমরা যদি দেখতাম দুজনেই ভাব সমাধিতে আছেন, মনের একদম উচ্চ অবস্থা, সংসারে নেই, তাহলে আমরা বলতাম ঠাকুর মা তোমাদের আর আমাদের জীবনে দরকার নেই, তোমরা সংসারের কি জানো, কি বোঝো, তোমরা তো সংসারীই নও, সবসময় তোমাদের মন ভগবান ভগবান করছে, আমরা তো সংসারী। কিন্তু মা নিজের জীবন দিয়ে দেখিয়ে দিলেন সংসারে থেকেই ভগবান লাভ করতে হয়। ঠাকুরের যে সমাধি, ঠাকুরের যে ভাবাবস্থা, সেটা সন্ন্যাসী গৃহদের জন্য, গৃহস্থদের জন্য প্রযোজ্য, কিন্তু সন্ন্যাসী যারা তাদের জন্য বিশেষভাবে দেখিয়ে দিয়ে গেছেন। আর শ্রী শ্রী মা দেখিয়ে দিলেন যে সংসারে থেকে আমরা কিভাবে ঈশ্বর লাভ করতে পারি, কিভাবে আমরা এ জীবনে আমরা ভালো সংসারী হয়ে এই জীবনে আমরা ভগবানকে দর্শন করতে পারি, তাকে পেতে পারি। মা এই সংসারের সাধনার মাধ্যমে তিনি কিন্তু দেখিয়ে দিয়ে গেলেন, সেইটি আমরা বারবার ধরে দেখতে পাই। তখন এরকম একদিন গঙ্গা দিয়ে ভেসে যাচ্ছে বলে শ্রী শ্রী ঠাকুর বললেন, গঙ্গায় ওটা কি ভেসে যাচ্ছে যোগিন? বলল, নাড়ি ভুঁড়ি সমেত সদ্য একটা বাচ্চা। বলছে, তাহলে কি জলটা কখনো অপবিত্র হয় না হয়ে গেল? জল তো অপবিত্র হলো না, জল জলই, পবিত্র গঙ্গাই থাকলো। মাকেও ওরকম জানবে, তিনি পবিত্র, তার সমস্ত কর্ম, সংসারের প্রত্যেকটা কাজ তার সন্তানের মঙ্গল প্রার্থনা করে গৃহী ত্যাগী উভয় সন্তান মা যে সংসারটা পালন করেছেন এটা আমাদের জানতে হবে। এটা আমাদের সংসারী মানুষের জন্য মা একটা বিরাট বড় নিদর্শন। মা দেখিয়ে দিলেন সংসার কিভাবে করতে হয়। সংসার মানে মানিয়ে নিতে হবে, গুছিয়ে নিতে হবে, কিছু কথা হজম করতে হবে। অনেক কিছু সংসারে ঘটবে, আমরা দেখেও দেখবো না, শুনেও শুনবো না। যেখানে যতটা কথা বলার দরকার বলবো, যেখানে যে বিচারটা করার দরকার করব। মা বলছেন যে তিনটে স, তালবস্য, দন্তের স, পেট কাটা মূর্ধন্য স, সয়ে যেতে হয়, সয়ে গেলে রয়ে যেতে হয়। এগুলো সব মায়ের জীবনের শিক্ষা আমরা দেখেছি। তো বলছেন এইভাবে শ্রীরামকৃষ্ণ বিশ্ববাসীর জন্য শ্রী মায়ের অলৌকিক মহিমার কথা ধীরে ধীরে জানিয়ে দিয়ে গেলেন। বিশ্ববাসীর জন্য, প্রত্যেকটা মানবের জন্য মা হচ্ছেন একটি নিদর্শন। সংসার কিভাবে করতে হয় মা তার নিজ জীবন দিয়ে একেবারে দেখিয়ে দিলেন। কার সাথে কিভাবে মিশবো। আপনারা যারা মায়ের জীবনী পড়েছেন বা আমাদের এই সতেরো সারদাতেও আছে যে তার ভাইপো, ভাইজি, ভাইয়েরা কত স্বার্থপর ছিল, মায়ের কাছ থেকে কিভাবে স্বার্থ বুদ্ধি নিয়ে মিশত, তবুও কিন্তু মা সবাইকে ক্ষমা করে দিতেন। এটি মায়ের একটা একটা গুণ। মা কখনো কারোর দোষ দেখতেন না। মায়ের জীবনীতেই আমরা পাই মা বলছেন দোষ দেখবেন নিজের, কেউ পর না। আরেকটি সুন্দর উদাহরণ দিতেন যে যেখানে যতটা দরকার সেখানে ততটা কথা বলতে হয়, কাজ করতে হয়, অধিক কোনো কিছু করতে নেই, তাহলে ঝামেলায় জড়িয়ে যেতে হয়। খুব ছোট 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 উদাহরণ। এবং আজকেও যখন আমরা এই যে কামারপুকুরেতে যাই, আমরা দেখতে পাই যে মা খুব সুন্দরভাবে তার যে জীবন, যে জীবনটা তিনি সমগ্র ষাট বছরের যে জীবন, ষাট বাষট্টি বছর খুব সুন্দর করে তিনি সংসারটি করেছেন এবং তার লোক ব্যবহার যেটি ছিল অপূর্ব। মা কখনো কাউকে আঘাত দিয়ে কথা বলতেন না এবং মায়ের শিক্ষা ছিল রূঢ়ভাবে কারোর সাথে কথা বলতে নেই। শেষে মানুষের স্বভাবটা ওই রকম হয়ে যায়, সবার সাথেই রূঢ়ভাবে কথা বলে। মায়ের কাছ থেকে আমরা ব্যবহার পাই সংসার কিভাবে করতে হবে, সংসারে থেকে কিভাবে ভগবান লাভ করব, আর আমাদের যে সার্বিক উন্নতি কল্যাণের জন্য যে জপ ধ্যানের গুরুত্ব, বিশেষ করে ভোরবেলা, সেইটি কিন্তু মা নিজের জীবন দিয়ে শিখিয়ে দিয়েছেন। মা যখন দক্ষিণেশ্বরে থাকতেন, রাত তিনটের সময় উঠে মা জপ টপ করতেন। এখনকার যে কলিযুগ, সেই যুগটা খুব কঠিন। এই যুগে যদি আমরা বাঁচতে চাই, ভালো থাকতে চাই, শ্রী শ্রী মাকে আমাদের, শ্রী শ্রী মায়ের জীবনই কিন্তু আমাদের অনুসরণ করতেই হবে। কারণ মাই একমাত্র নিঃস্বার্থভাবে আমাদের মঙ্গল কৃপা করার জন্য বসে আছেন এবং পথ দেখানোর জন্য বসে আছেন। আজকের আমাদের মায়ের জীবনী এতটাই থাক। আজকে যে মায়ের জীবনী আলোচনা করলাম, এর মাধ্যমে আমরা কি শিখতে পারলাম, মা আমাদের কি শেখালেন, এটাই শেখালেন। সংসারে ধৈর্য ধরে থাকতে হয়, যেখানে যতটা কথা বলার দরকার ততটাই বলতে হয়, এক্সট্রা বেশি বেশি বলতে নেই কথা। কথা মানুষের জীবনে বিপদ ডেকে আনে। অনেক সময় আমরা রাস্তাঘাটে যা ইয়ে করি, বেশি কথা বলি, সেটা নিজের জন্য খারাপ। আর তিন নাম্বার কি, যখন কারোর সাথে কোনো কথা বলবো বা কথা বোঝাবো, মিষ্ট করে বলবো, যাতে মানুষটার খারাপ না লাগে। কথা যত মিষ্টি হবে লোকের তত ভালো লাগবে, এবং কথা যত আমরা এটা ঝগড়ার টেন্ডেন্সি বা খারাপভাবে বা স্ল্যাপ ল্যাঙ্গুয়েজ যদি বলি, সেটা অপরের জন্য যেমন কল্যাণ অকল্যাণ, অপরেরও খারাপ লাগবে, নিজের জন্যও কিন্তু সেটা অকল্যাণ। এইটি মা আমাদের শিক্ষা দিচ্ছেন। মাকে আমাদের আরো বেশি বেশি করে এ জীবনে দরকার। মাই আমাদের ভবসাগর পার করতে পারবেন। ঠাকুর আর মা তো আলাদা কিছু নন, একই। মা খুব সংসারে থেকেছেন, সেই জন্য আমরা মাতৃ নামটা বেশি বেশি করি। আজকের আমাদের মায়ের জীবনী এতটাই থাক। মায়ের কাছে প্রার্থনা, যা কিছু শুনলাম তা যেন নিজ জীবনে কাজে লাগাতে পারি। শুধু আমাদের জীবন নয়, আমাদের জীবন দেখে যেন আশেপাশে প্রত্যেকটা মানুষের জীবন কিছু না কিছু কাজে লাগে। মায়ের আশীর্বাদ, কৃপা, ভালোবাসা সকলের উপর বর্ষিত হোক, এটাই আমার একমাত্র প্রার্থনা। আমাদের সকলের মঙ্গল যেন মা করেন। ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মত্তয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।